নমস্কার দর্শক বন্ধুরা, অদৃশ্য বাণী চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব শ্রীমদ্ভগবদ্গীতা বাণী থেকে ১০টি অজানা সত্য। জানতে হলে পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তার আগে আপনি যদি এই ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী কৃষ্ণ লিখতে ভুলবেন না। গীতার বাণী থেকে ১০টি অজানা সত্য। প্রাচীন ভারতের জ্ঞানসমুদ্র শ্রীমদ্ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং জীবনের সর্বক্ষেত্রে প্রযোজ্য এক অসাধারণ দর্শন। এটি কেবল ধর্ম, আত্মা ও ঈশ্বরের কথা বলে না, বরং মানুষের মানসিক শক্তি, কর্তব্যবোধ এবং জীবনের লক্ষ্য সম্পর্কে এমন অনেক কথা বলে যা আমাদের অজানা। আজকের এই ভিডিওতে আমরা জানব গীতার ১০টি অজানা ও বিস্ময়কর সত্য, যা আপনার চিন্তাধারাকে বদলে দিতে পারে। ১. গীতা কোনো ধর্মীয় বই নয়, এটি এক যুদ্ধক্ষেত্রের মনোবিজ্ঞান। বহু মানুষ মনে করে গীতা কেবল হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ, কিন্তু বাস্তবে গীতা হল জীবনের যুদ্ধক্ষেত্রে কিভাবে ভারসাম্য রাখা যায় সেই শিক্ষার এক অসাধারণ সংকলন।
কুরুক্ষেত্রের যুদ্ধ মানসিক দ্বন্দ্বের প্রতীক।
অর্জুন কেবল অস্ত্রধারী যোদ্ধা নয়, সে একজন দ্বিধান্বিত মানুষ, যার প্রশ্নের উত্তর দেন স্বয়ং কৃষ্ণ। গীতার শিক্ষাগুলো ধর্ম নয়, ধর্ম মানে কর্তব্য বা দায়িত্ব এই ব্যাখ্যা দেয়। প্রশ্ন ১. গীতা কোন পরিস্থিতিতে উপদেশ হিসেবে প্রদান করা হয়? উত্তর: শ্রীমদ্ভগবদ্গীতা উপদেশ হিসেবে প্রদত্ত হয়েছিল এক চরম সংকটময় ও ঐতিহাসিক মুহূর্তে, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। যুদ্ধে দুই পক্ষ, কৌরব ও পাণ্ডব, মুখোমুখি এবং যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে প্রধান যোদ্ধা অর্জুন মানসিকভাবে ভেঙে পড়েন। তিনি নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন।
এই সময়ে অর্জুন তার ধনু স্থগিত করে বসে পড়েন রথের ওপর এবং বলেন, আমি যুদ্ধ করব না। এই মুহূর্তে তার সারথি হিসেবে অবস্থানরত শ্রীকৃষ্ণ কেবল তাকে যুদ্ধ করতে বলেননি, বরং জীবনের দায়িত্ব, কর্তব্য, আত্মা, জন্ম, মৃত্যু, কর্ম ও যোগ নিয়ে এক গভীর জীবন দর্শন উপস্থাপন করেন। এই শিক্ষাই গীতা নামে পরিচিত। এই পরিস্থিতি আসলে মানুষের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রতীক। যখন মানুষ নিজের নৈতিক, পারিবারিক ও সামাজিক দায়িত্বের মধ্যে দ্বিধায় পড়ে, তখন কি করা উচিত, সেই প্রশ্নেরই উত্তর গীতার মাধ্যমে দেওয়া হয়। অর্জুনের যুদ্ধ মানসিক যুদ্ধ। তাই গীতা আমাদের শেখায়, সংকটের মুহূর্তে মনোযোগ, যুক্তি ও আত্মজ্ঞান দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। সুতরাং গীতা প্রদত্ত হয়েছিল এমন একটি সময়ে যখন একজন মানুষ নিজের কর্তব্য থেকে সরে আসছিলেন এবং তখনই তাকে তার ধর্ম অর্থাৎ দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল। এটি শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং প্রতিটি মানুষের জীবনের সংকটময় মুহূর্তে এক চিরন্তন দিশারি। ২. কৃষ্ণ কখনো অর্জুনকে যুদ্ধ করতে বলেননি, তিনি বলেন, নিজের ধর্ম পালন করো। গীতার অন্যতম ভুল ব্যাখ্যার জায়গা হচ্ছে, কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেন, কিন্তু প্রকৃতপক্ষে কৃষ্ণ বলেন, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের কর্তব্য পালন করে মরাও শ্রেয়, অন্যের কর্তব্য পালন করা ভয়ঙ্কর। এই সূত্রটি আমাদের শেখায়, জীবনেও যদি কঠিন সিদ্ধান্ত নিতে হয়, সেটা যেন নিজের দায়িত্ব ও নীতির ভিত্তিতে হয়। ৩. গীতায় ঈশ্বর একমাত্র নয়, বিবেককেই ঈশ্বর বলা হয়েছে। গীতায় কৃষ্ণ বলেন, আমি তোমার হৃদয়ের মধ্যে অবস্থান করি। এখানে ঈশ্বরকে বাইরের কেউ নয়, বরং নিজের অন্তরের বিবেক হিসেবে বলা হয়েছে।
আত্মার সঙ্গে যুক্ত বিবেক, যুক্তি এবং জ্ঞান, এটাই গীতার আসল ঈশ্বর দর্শন। প্রশ্ন 2, গীতার মতে ঈশ্বর কোথায় অবস্থান করেন? উত্তর, শ্রীমদ্ভগবদ্গীতার অন্যতম গভীর দার্শনিক উপলব্ধি হল, ঈশ্বর বহির্বিশ্বে নন, তিনি অবস্থান করেন আমাদের হৃদয়ের অন্তঃস্থলে। কৃষ্ণ স্বয়ং গীতায় বলেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি, অর্থাৎ ঈশ্বর সকল জীবের হৃদয়ের গভীরে অবস্থান করেন। এখানে হৃদ্দেশে শব্দটি শুধুমাত্র শারীরিক হৃদয় বোঝায় না, বরং আত্মা, চেতনা বা অন্তর্জ্ঞান বোঝাতে ব্যবহৃত হয়েছে। গীতার দর্শন অনুযায়ী ঈশ্বর একটি সর্বব্যাপী শক্তি, যিনি প্রত্যেক জীবের মধ্যে চেতনা রূপে বিরাজমান। গীতার আরেকটি শ্লোকে বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট, আমি সকলের হৃদয় অবস্থান করি এবং সেখান থেকে জ্ঞান, স্মৃতি এবং বিস্মৃতি প্রদান করি। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী ঈশ্বর কোনো দূরের দেবতা নন, যিনি মন্দিরে বা স্বর্গে অবস্থান করেন, বরং তিনি প্রত্যেক মানুষের অন্তরে তার বিবেক, অনুভব, বুদ্ধি ও আত্মজ্ঞান হিসেবে উপস্থিত। তাই গীতা আমাদের বাহ্যিক উপাসনার থেকে বেশি গুরুত্ব দেয় আত্মজ্ঞান ও অন্তর্জাগরণের ওপর। এই উপলব্ধি মানুষকে আত্মনির্ভর, আত্মবিশ্বাসী ও নির্ভীক করে তোলে, কারণ যখন সে বুঝতে পারে ঈশ্বর তার মধ্যেই রয়েছেন, তখন সে বাইরের কোনো পরিস্থিতির সামনে ভয় পায় না। সারসংক্ষেপে, গীতার মতে ঈশ্বর আমাদের মধ্যে, আমাদের চেতনায়, আমাদের হৃদয়ে, যেখানে আমরা সত্য, ন্যায় ও কর্তব্যের বোধ অনুভব করি। 4. গীতায় বিজ্ঞানসম্মত মনোযোগ এবং ধ্যানের গুরুত্ব দেওয়া হয়েছে। গীতার ষষ্ঠ অধ্যায় বলা হয়েছে, যোগী নিজেকে নিজেই উন্নত করুক, কারণ নিজের চেয়ে বড় শত্রু বা বন্ধু কেউ নেই। এটি আধুনিক মনোবিজ্ঞানের সঙ্গেও মিলে যায়। ধ্যান বা ধ্যানযোগ মানুষের আত্মশক্তি জাগিয়ে তোলে। এই সূত্র পড়ে মেডিটেশন বা মাইন্ডফুলনেস এর মূল ভাবনার সঙ্গে মিলে যায়।
৫. কর্মফল ত্যাগের আদর্শ মানে অলস হওয়া নয়। কর্মে অধিকারাস্ত মা ফলেষু কদাচন, এই লাইনটি বহু মানুষ ভুল বোঝে। অনেকে ভাবে গীতা নিষ্ক্রিয়তা শেখায়, কিন্তু বাস্তবে এটি বলে তুমি কাজ করো পূর্ণ নিষ্ঠায়, কিন্তু ফল নিয়ে চিন্তা করো না। অর্থাৎ লক্ষ্য নয়, গুরুত্ব পাবে কর্ম এবং মানসিকতা। প্রশ্ন ৩, মা ফলেষু কদাচন বাক্যের প্রকৃত অর্থ কী? উত্তর, মা ফলেষু কদাচন এই বিখ্যাত উক্তিটি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ৪৭তম শ্লোকের অংশ। পুরো শ্লোকটি হল, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গস্তকর্মণি। এই শ্লোকের বাংলা অর্থ করলে দাঁড়ায়, তোমার অধিকার কেবল কর্ম করার ওপর, ফলের ওপর কখনো নয়। তুমি কখনো কর্মফলকে নিজের উদ্দেশ্য করো না এবং কখনোই কর্ম না করায় আসক্ত হয় না। এখানে মা ফলেষু কদাচন মানে হচ্ছে কখনোই ফলের প্রতি আসক্ত হয় না। অনেকে ভুলভাবে মনে করেন এটি অলসতা বা ফলের চিন্তা না করার পরামর্শ দেয়, কিন্তু গীতার বক্তব্য এর চেয়ে অনেক গভীর। গীতা আমাদের শেখায় আমরা যেন আমাদের দায়িত্ব ও কর্তব্য পালন করি নিষ্ঠা ও সততার সঙ্গে, কিন্তু তার ফলাফল কী হবে তা নিয়ে উদ্বিগ্ন না হই। কারণ ফল আমাদের হাতে নয়, বরং প্রক্রিয়াটাই আমাদের কর্তব্য। এই দর্শন নিষ্কাম কর্মযোগ নামে পরিচিত। এতে শেখানো হয় যে কাজের ফলের আশায় কাজ করে সে সহজেই হতাশ, ক্রুদ্ধ বা অহংকারী হয়ে পড়ে। আর যে ব্যক্তি কেবল কর্তব্যের প্রতি নিবেদিত, সে মানসিকভাবে শান্ত ও স্থিতধী থাকে। আধুনিক ব্যবস্থাপনাতেও এই ধারণাটি ব্যবহৃত হয়।
Focus on the process, not just the outcome.
সার কথা, মা ফলেষু কদাচন আমাদের শেখায় কাজ করো নির্লোভভাবে, নিষ্ঠার সঙ্গে, ফলের প্রতি দাসত্ব করো না।
এইভাবেই প্রকৃত সফলতা অর্জন সম্ভব। ৬. গীতায় চরম সমতা দর্শনের শিক্ষা দেওয়া হয়েছে। সমত্বং যোগ উচ্যতে, গীতায় এই লাইনটি বারবার আসে। জীবনের উত্থান পতনে, সুখে দুঃখে যিনি সমভাব বজায় রাখতে পারেন, তিনিই প্রকৃত যোগী। এটি স্টোইসিজম বা নির্বিকার দর্শন এর সঙ্গেও মিলে যায়। ৭. গীতা আত্মা সম্পর্কে যে ব্যাখ্যা দেয়, তা আধুনিক কণার বিজ্ঞানের সঙ্গেও মিলে যায়। আত্মাকে গীতায় বলা হয় ন জয়তে ম্রিয়তে বা অর্থাৎ আত্মা জন্মায় না, মরে না। এটি অদৃশ্য, অনন্ত ও অপরিবর্তনীয়। আধুনিক পদার্থবিজ্ঞানেও বলা হয় ম্যাটার নষ্ট হয় না, শুধু রূপান্তরিত হয়। আত্মা এখানে এক ধরনের কনসিয়াসনেস বা চেতনা। প্রশ্ন ৪, গীতার মতে আত্মার প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর, শ্রীমদ্ভগবদ্গীতায় আত্মাকে আত্মা বা আত্মন, চিরন্তন, অদ্বিতীয় ও অবিনাশী বলে ব্যাখ্যা করা হয়েছে। গীতার দ্বিতীয় অধ্যায়ের ২০ থেকে ৩০তম শ্লোকসমূহে আত্মার প্রকৃতি সম্পর্কে বিশদভাবে বলা হয়েছে। মূল শ্লোক, ন জয়তে ম্রিয়তে বা কদাচিৎ, ন হ্যানিয়েট হ্যানিয়মানে সর্য। বাংলায় অর্থ, আত্মার কখনো জন্ম নেই, মৃত্যু নেই। এটি অবিনশ্বর, এটি দেহ ধ্বংস হলেও ধ্বংস হয় না। গীতার মতে আত্মার প্রধান বৈশিষ্ট্যসমূহ হল: ১. অজন্মা ও অমরত্ব। আত্মা জন্মায় না, মরে না। সে ছিল, আছে এবং থাকবে। জন্ম মৃত্যু আত্মার জন্য প্রযোজ্য নয়, এগুলো কেবল দেহের জন্য। ২. অবিনাশী, অক্ষয়। আত্মাকে আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বায়ু শুকাতে পারে না, অস্ত্র ছেদ করতে পারে না। অচ্ছেদ্য অং অদাহ্য অং।
৩।
নির্বিকার ও চিরস্থায়ী।
আত্মা পরিবর্তনশীল নয়।
এটি সময়, পরিবেশ বা দেহের পরিবর্তনের দ্বারা প্রভাবিত হয় না। ৪. সর্বব্যাপী ও অভেদ্য।
আত্মা প্রতিটি জীবের মধ্যে সমভাবে বিরাজমান, কিন্তু এটি অপরিবর্তনীয় এবং সব দেহে এক হলেও স্বতন্ত্রভাবে চেতনা প্রদান করে।
এই দর্শন আমাদের শেখায়, মানুষ কেবল একটি শারীরিক অস্তিত্ব নয়, বরং তার মধ্যে চিরন্তন এক আধ্যাত্মিক শক্তি বিরাজ করে, যেটাই প্রকৃত আমি। সারাংশ: গীতার মতে আত্মার প্রধান বৈশিষ্ট্য হল, এটি অজন্মা, অবিনাশী, চিরন্তন, অপরিবর্তনীয় ও সর্বব্যাপী। দেহ ক্ষয়প্রাপ্ত হলেও আত্মা অবিনশ্বর। ৮। গীতা নারীর ক্ষমতায়নের দিকেও ইঙ্গিত দেয়। যদিও গীতার উপদেশ একজন পুরুষকে দেওয়া হয়, কিন্তু কৃষ্ণ বলেন, যে যেভাবে আমাকে স্মরণ করে, আমি তেমনভাবেই তাকে আশীর্বাদ করি। নারীর প্রতি ভক্তি, জ্ঞান বা কর্তব্যের গুরুত্ব গীতার শিক্ষা থেকে বাদ যায়নি। ৯। গীতায় মানবিক সংকট মোকাবেলার দার্শনিক দিক দেওয়া হয়েছে। গীতা কেবল যুদ্ধ বা ধর্ম নয়, বরং মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে, তখন কিভাবে দাঁড়াতে হয়, সেটার এক দর্শন। অর্জুনের ভগ্নচিন্তা ও কাদা অবস্থায় কৃষ্ণ ধৈর্য দিয়ে তাকে জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেন। এটাই মেন্টাল রেজিলিয়েন্স এর প্রাচীন সংস্করণ। প্রশ্ন ৫। গীতার শিক্ষা একজন ভেঙে পড়া মানুষকে কিভাবে সহায়তা করতে পারে? উত্তর: গীতা জন্ম নিয়েছিল ঠিক সেই সময়ে যখন একজন সাহসী যোদ্ধা অর্জুন চরম মানসিক ভেঙে পড়ার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তিনি কুরুক্ষেত্র যুদ্ধে নিজের পরিবার, গুরু ও স্বজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে রাজি হচ্ছিলেন না। হতাশা, দ্বিধা, অপরাধবোধ ও অনিশ্চয়তায় তিনি জর্জরিত ছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দেন, যা কেবল যুদ্ধক্ষেত্রেই নয়, প্রতিটি মানুষের জীবনের সংকটময় মুহূর্তেও পথপ্রদর্শক। তাহলে গীতার শিক্ষা কিভাবে ভেঙে পড়া মানুষকে সহায়তা করে? ১। আত্মপরিচয় ও চেতনার বোধ। গীতা শেখায়, তুমি কেবল এই শরীর নও, তুমি চিরন্তন আত্মা।
এই উপলব্ধি মানুষকে মুহূর্তিক ব্যর্থতা বা দুঃখের ঊর্ধ্বে উঠতে সাহায্য করে। ২. নিষ্কাম কর্মের দর্শন। কর্মে অধিকার, ফলে নয়, এই বাণী মানুষকে বলে, কেবল নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা বাদ দাও। এটি হতাশা দূর করে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। ৩. মানসিক স্থিতি ও নিয়ন্ত্রণ। গীতা যোগ ও ধ্যানের মাধ্যমে স্থিতপ্রজ্ঞ অবস্থার প্রশংসা করে, যেখানে মানুষ আনন্দে বা দুঃখে বিচলিত হয় না। এটি মানসিক ভারসাম্য গড়ে তোলে। ৪. আত্মসমর্পণ ও ভরসা। শ্রীকৃষ্ণ বলেন, শরণাগত হও আমার কাছে, আমি তোমাকে রক্ষা করব। এই বিশ্বাস একটি ভেঙে পড়া মনকে সাহস ও আশ্রয় দেয়। সারকথা, গীতার শিক্ষা মানুষকে নিজের আত্মিক শক্তিকে চিনতে শেখায়, আশার আলো দেখায় এবং ভেতরের ভয়, হতাশা ও অবসাদ কাটিয়ে জীবনে এগিয়ে যেতে সহায়তা করে। ১০. গীতা আজকের কর্পোরেট ও নেতৃত্ব শিক্ষায় ব্যবহার হচ্ছে। আপনি জেনে অবাক হবেন, বিশ্বের বহু বিশ্ববিদ্যালয় যেমন হার্ভার্ড, স্ট্যানফোর্ড, আইআইএম এসব প্রতিষ্ঠানে গীতার শিক্ষা ব্যবস্থাপনার অংশ। লিডারশিপ, ডিসিশন মেকিং এবং স্ট্রেস ম্যানেজমেন্ট এ গীতার কথা এখন বিশ্বে গবেষণার বিষয়। উপসংহার। গীতা শুধুমাত্র প্রাচীন ভারতের এক পবিত্র গ্রন্থ নয়, এটি আজকের যুগেও সমান প্রাসঙ্গিক। গীতার দর্শন আমাদের শেখায় কিভাবে জীবন যুদ্ধে দৃঢ় থাকা যায়, নিজের দায়িত্বে অবিচল থাকা যায় এবং ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা যায়। আপনি যদি জীবনে কোনো সংকটে থাকেন, সিদ্ধান্তহীনতায় ভোগেন বা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে গীতা আপনার সবচেয়ে বড় সহায় হতে পারে। প্রশ্ন ৬. আপনি গীতার কোন বাণীকে সবচেয়ে প্রাসঙ্গিক বলে মনে করেন?
উত্তর: গীতার অনেকগুলি উপদেশ যুগে যুগে মানুষকে দিশা দিয়েছে, তবে আধুনিক সময়ের প্রেক্ষাপটে আমি যে বাণীটিকে সবচেয়ে প্রাসঙ্গিক বলে মনে করি তা হল, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। বাংলা অর্থ, তোমার অধিকার কেবল কর্ম করার ওপর, ফলের ওপর কখনো নয়। কেন এটি সবচেয়ে প্রাসঙ্গিক? বর্তমান যুগে মানুষ দিনরাত দৌড়াচ্ছে সাফল্য, পদ, টাকা, স্বীকৃতি, খ্যাতি, অর্থাৎ ফল এর জন্য। ফল না এলে হতাশ হয়, আত্মবিশ্বাস হারায়, কখনো হতাশায় ডুবে যায় বা আত্মবিনাশের পথেও চলে যায়। ঠিক এমন সময় গীতার এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, ফল নয়, বরং নিষ্ঠা ও আন্তরিকতা দিয়ে কাজ করাটাই মানুষের প্রকৃত কর্তব্য। এই দর্শন একদিকে আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, অন্যদিকে অহংকার থেকেও রক্ষা করে। যখন কেউ ব্যর্থ হয়, তখন সে নিজেকে দোষী ভাবে না, কারণ সে জানে সে তার কাজ করেছে সততার সঙ্গে। আবার কেউ সাফল্য পেলেও গর্বে ভেসে যায় না, কারণ সে জানে সাফল্য শুধু তার নিয়ন্ত্রণে ছিল না। এটি আমাদের শেখায় মনোযোগ দাও প্রক্রিয়ায়, নয় ফলাফলে। এই ভাবনাটি মানসিক চাপ হ্রাস করে, কর্মক্ষেত্রে কর্মদক্ষতা বাড়ায় এবং জীবনের প্রতি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি তৈরি করে। সারাংশ: আজকের স্পর্ধিত, প্রতিযোগিতামূলক, ফলনির্ভর সমাজে গীতার এই বাণী আমাদের শিখিয়ে দেয়, শান্তি ও সফলতা আসে তখনই, যখন আমরা নিজের কর্তব্যে স্থির থাকি এবং ফলের দাসত্ব ত্যাগ করি। সমাপ্তি বার্তা। বন্ধুরা, গীতার এই অজানা সত্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও জ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, জ্ঞানই শক্তি।